লাই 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 মানে কিন্নি গুনবে যেদিকে ওইদিকে পড়ো হ্যাঁ পড়ো পড়ো তাতে তাতে কিছু নাড়াচাড়া করতেছে পাকের ঘরে, মানে কেউ এখানে হাঁটাচলা করতেছে এরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আর একটা ভিডিও শুরু করলাম। তো আমার খালতো বোন আসছে, তারপর খালতো বোনের জাল ননদ সবাই আসছে বাবুকে দেখার জন্য। আর এই জন্য ভাবলাম একটু শ্যুট করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে বউ এখানে সব কিছু গুছাইতেছে, এখন একটু পরে ভাই আসবে, আমিও গুছিয়ে আসলাম এইমাত্র ঘর, কারণ আলবির বাবাও চলে আসবে। নাস্তা আনতে পাঠাইছি, দেখি ছেলে আসছে নাকি। আসছো? নাস্তা নিয়ে আসছে। আয় নাস্তা দিছে যেটা, যা। আলবি কই মিম? যাও যাও বহ যাও।
কুরকুরে কই?
ও
কুরকুরে ওই যে গেছে গা তোমরা।
ও ওরা আলবি খাইবে না নাকি? পরে খাইবা? দেখেন দুই ভাই বোনে কোথায় লুকায় আছে, দেখছেন? না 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 নাই মা, নাই মা, তুমি থাকো, আমি আসতেছি আম্মু। আরে খা, তোমরা খাও না কেন, বয়ে রয়েছো কে? নাও, এই ইয়া নাও। ফেরদৌসি না নাম ওর? হ্যাঁ ফেরদৌসি নাও, নিতাছি নাও। এই সুমনা নে।
আসো উপরে আসো, মানে আসো, কি খাবা খাও তুমি।
আইস যে এখন হচ্ছে চা তৈরি হইতেছে। আজকে অনেক বৃষ্টি হয়েছে না?
হুম।
আজকে অনেক বৃষ্টি হয়েছে। মুখে কি লেগে গেছে এটা? কেক মনে নাকি? এই ইয়ে কি জানি, আজকে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাপড় চোপড়ও শুকে না। না ওই যে বালতি যে কাপড় রাখছিল ওগুলো কি দেওয়া হয়েছে
দিয়া তো দিয়েছে, দিলে কি ভোগ তো ভোগ না। আমার ঘরে কতটি ভিজা কাপড় মেলে রাখছে
ঘরে?
ওই যে ইয়ের উপরে, টেবিল চেয়ারের উপরে।
আসলে কি একটা ই আনতে হবে জানো, ওই যে কাপড়ের র্যাক আছে না, কাপড় শুকার দেয়, ওই র্যাকগুলো আনতে হবে জানি, ঘরে দিয়া রেখা ওই ফ্যান্সিটা দিলে কি।
হুম। আর এক কাম করতে হবে, ওই যে উপরে যে র্যাক আছে না, এটার দুই একটাই না, এটি তো হুকা দিয়ে কোনো কোনো জায়গায়
হ্যাঁ হুম না বড় বড় দিলে তো ই হয়ে যায়, ছুটা পড়ে যায়।
বেশি বড়
হ্যাঁ আমি দিয়েছিলাম না, তারপরে ছুটে ছুটে পড়ে যায়, পরে যে ছুইটা পড়ে গেল আবার ধুইলাম কাপড় <laughs> দিয়া।
বেশি বার মনে রাখতে হবে।
না বেশি বার দিতে পারে, এগুলো ছোটো পোলা বানার লেগে বুঝো না। হ্যাঁ যদি এরকম থাকে যে শক্ত বক্তগুলো যে বড় কাপড় চোপড় ই করন যায়, ওরকম থাকলে ভালো হতো না, তো ঘরে দিয়ে রাখুন যেত। যেমন যে ছোটো গোটা দিয়ে রাখি ঘরে, সুন্দর বাতাসে শুকায় যায়। মানে বৃষ্টির জন্য একটাই সমস্যা, কাপড় চোপড়টা মানে দেওয়ার, এই নাহলে আল্লাহর রহমতে এমনি সমস্যা নেই, গরমের জন্য ভালো।
মেশিং এ আরো কতটি কাপড় হয়েছে
আমাদের মেশিনের আবার এইটা যে ড্রাই যেটা মেশিন ওটা নষ্ট হয়ে গেছে, ওটার জন্য মানে তাড়াতাড়ি কাপড় চোপড় শুকাইতেও পারে না। তো ওরা চলে গেছে এখন। আইসো, হ্যাঁ আইসো, ওই যে দৌড় দৌড় দৌড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। উনি যাওয়ার লেগে পাগল হয়ে গেছে।
আয়ো আয়ো হুরপুরি, এই হুরপুরি, এরপরে আমরা যাবো একটু পরে হোক।
আমরা যাবো একটু পর, হ্যাঁ আমরা একটু পর যাবো। নে আলবি তুই ভিতরে ঢুকে লিফটের, তুই কাকে আমিও যাম। এই যে কামিও বাইরে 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 কো আমিও যাম। দেখ কেমন ধরছে না রে মিম, ধর এই দূরা ইয়া শোনা দেখ না তোর ইয়েরা ধরছে কেমন। যাবো গা
এই যে আমি আছি তো, খালামণি আছি।
খালামুনি যাবো তো, যে খালামুনি যা তো যা তো লে তো, তুই বাইরে বাইরে নিলে।
আমার লাগে দেবো না, খালামণি আছি।
হ্যাঁ এই যা যাও যাও, লিফট ঠিক করে দেও, চুল ঠিক করো, চুল সামনে লক নক দিছে।
উপরে যাব,
ও
উপরে উপরে যাব, দাঁড়া দাঁড়া,
না না উপরে যাই লোক, উপরে তাই তাই নক দিলে, নক দে নক দে নক দে।
উপরে তুই আমি এখন
আবার থামবো নে,
না থামবো না, থামবো।
থামবো থামবো, উপরে যাবো না আবার, হ্যাঁ না থামবো। যা কি যা গেছি
তোমার লগে একটা চিটিং করলো, চিটিং করছে তোমার লগে।
চিটিং। আজকে হচ্ছে মানে মনটা মনে অনেক ভালো, এই জন্য খালামুনির বলে যা টাটা টাটা, খালামুনির সাথে যাইবো না বলে টাটা টাটা জায়গা। ও মানে টাটা মানে ওই যে বোকা তোর লাগে বুঝছস, দেখ দেখছস, দেখ বের হয়ে কইতাছে এই কথা, টাটা দিছে।
হ্যাঁ,
আ পড়ো মা, পড়ো আ পড়ো।
আমার ভিডিওটি ডিলিট করতে হবে, সব ফুলে।
হুরপুরিরে ধরার জন্য খালি আলবিরে ডাক দি,
আসো।
আর আলবিরে নিব, তারপরে যে খালামুনি যেতে পারবো। দূর আলবিরে নিব বলে কি কই না কই, হুরপুরে নিব আলবি, উল্টা পাল্টা কথা কইতেছি। উনি হুরপুরে আলবিরে নিব খুলে। তুই এত জোরে খুলে নিলি? আরে দিবনি আর আব্বু এলে বিচার, দেখছ, দিবনি আর আব্বু এলে বিচার, তুই যে এত জোরে খুলে আলবি।
মারছে বাবা দিবে না।
আমিও যা মুখে আছে একা দিছে। তাহলে টাটা টাটা।
তারপরে তারপরে তাড়াতাড়ি। বউ হে না কি জানি বকা জোয়া করতেছে এত জোরে জোরে, কারে বকা বকি করতেছে এরকম জোরে জোরে।
ওই যে আমি জানি কি বানাবো।
কি ম্যাঙ্গো শেক?
হ্যাঁ হ্যাঁ, ম্যাঙ্গো শেক।
ম্যাঙ্গো শেক কি রে হয়েছে কে? হালা লাই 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 মানে কিন্নি গুন যেদিকে ওইদিকে আপড়ো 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 তাড়াতাড়ি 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 আবার এমন দিছে কে? আল্লাহ। হঠাৎের মধ্যে মানে ভিডিও করার সময় আবার ওই সমস্যাটা শুরু হয়েছিল, তো আমরা ভয় পেয়ে গেছি। আমি আর মানে ভাইয়ের বউ অনেক ভয় পাইছি। ভয় পাওয়ার জন্য না আমি ভিডিও অফ করে দিয়েছি। অফ করার পরও এটা হইতাছিল। যখন আমরা ওই যে মানে অফ করে ভাইয়ের বউর ঘরে যা বসে রয়েছি, কিছুক্ষণ পরে এসে দেখি আবার এটা ঠিক হয়ে গেছে। তো মানে অনেক ভয় লাগছে, আর কিন্তু শব্দ হয়েছে, মনে হতেছে কি জানি পড়তাছে পাকের ঘরে, এরকম মানে কিছু নাড়াচাড়া করতেছে পাকের ঘরে, মানে কেউ এখানে হাঁটাচলা করতেছে এরকম শব্দ হইতাছিল। তো যাই হোক, ছোট একটা ভিডিও আসলো, ভাবিনি ভিডিও করতে করতে এরকম কিছু ধরা পড়বো, ভাবতেও পারিনি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।